হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে আমরা দেখব যে awas yojana, প্রধানমন্ত্রীর আবাস যোজনার আন্ডারে আমাদের বাড়ির মানে আমাদের নাম রয়েছে কিনা। তো সেটা কিভাবে আমরা চেক করব। যদি আমাদের কারোর নামে pradhan mantri awas yojana র ঘর যে পাই আমরা, তো সেটা যদি নাম থাকে তাহলে সেটা আমরা আমাদের লিস্টে চেক করব কী করে। তার জন্য আমাদের সবার প্রথমে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এই যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নিতে পারো এখানে ওয়েবসাইটটা। তো এই পেজটার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করলে কিন্তু এইরকম পেজ চলে আসবে। কোথাও কিছু লেখার দরকার নেই, কোথাও কিছু করার দরকার নেই, ডাইরেক্ট এই পেজে চলে আসবে। এবার এই পেজে আসার পর এইখানে অল স্টেট, এখান থেকে তোমাদের যে রাজ্যটা রয়েছে সেটা সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল, তো আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। এবার এখানে সিলেক্ট, এখান থেকে আমাদের ডিস্ট্রিক্টটা কী রয়েছে সেটা আমাদের এখান থেকে চুজ করে নিতে হবে। আমাদের পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর চুজ করে নিলাম। এরপর এখান থেকে ওই ডিস্ট্রিক্টের আন্ডারে কি ব্লক রয়েছে, কোলাঘাট দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমাদের কি গ্রাম পঞ্চায়েত রয়েছে, তো সেটা দেড়িয়া চক, সেটাও দিয়ে দিলাম। এরপর এখানে সিলেক্ট করতে হবে কত সাল, মানে 23-24-এরটা তো বর্তমানে এখন ছাড়েনি, আমরা আগের 22-23-এরটা চেক করবো। তো তাহলে 22-23-এ ক্লিক করব। এবার 22-23-এ ক্লিক করার পর তো এটা হয়ে গেলে এবার আমাদের এই যে প্রধানমন্ত্রী আবাস গ্রামীণ, এই যে awas yojana গ্রামীণ, এইটা সিলেক্ট করে নিতে হবে। এটা সিলেক্ট করার পর এখানে এবারে ক্যাপচা দিয়েছে। তো এই ক্যাপচাটা মানে ক্যাপচা বলতে এটা একটা অঙ্কের মতো, তো এটা দেখে দেখে তোমাকে বুঝতে হবে, কখনো প্লাস থাকে কখনো মাইনাস থাকে। তো এখন বর্তমানে মাইনাস আছে, তার মানে 79 থেকে 50 বাদ দিলে কত হয়, 29 হয়, সেটা লিখে দিলাম। লেখার পরে সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করতে দেখো হয়ে গেছে। তো এবারে এখানে কিন্তু অনেক নাম রয়েছে, তো এখানে তুমি একটা একটা করে চেক করলে কিন্তু অনেক সময়ও লাগতে পারে, ঠিক আছে। তো এটা তোমরা ডাউনলোড করে নিতে পারো পিডিএফ ফাইলে। এই যে পিডিএফ ডাউনলোড পিডিএফ করে নিলে কিন্তু তুমি খুঁজতে একইভাবে খুঁজে যাবে। কিন্তু যদি তুমি কম্পিউটার থেকে সার্চ করো বা কম্পিউটার থেকে খোলো, তাহলে কিন্তু ডাউনলোড এক্সেল, তো এই এক্সেল ফাইলটা ডাউনলোড করে নিতে হবে। এক্সেল ফাইলটা ডাউনলোড করে নিলে কিন্তু খুঁজতে সুবিধা হবে। আমি এক্সেল ফাইলটা ডাউনলোড করে নিচ্ছি, বা ডাউনলোড হয়ে গেলে তারপর আমি দেখাচ্ছি যে কীভাবে খুঁজতে হয়। তো আমাদের এখানে এক্সেল ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমি এক্সেল ফাইলটাকে ওপেন করব। এবার এক্সেল ফাইলটাকে ওপেন করার পর এখানে কিন্তু এইভাবে আসবে। এইবারে এখানে কন্ট্রোল এফ ক্লিক করতে হবে। কিবোর্ডে কন্ট্রোল এফ ক্লিক করার পর এইভাবে কিন্তু ফাইন্ড অপশানটা আসবে। এবার এখান থেকে যদি আমরা নাম সার্চ করি, যে কোনো একটা নাম, তোমাদের যে নাম আছে সেই নাম দিয়ে, ধরো আমি 4টা অক্ষর লিখলাম, লেখার পর এই যে ফাইন্ড অল অপশানে ক্লিক করে দিলাম। এইবারে এইখানে দেখো অপশান দেখতে পাবে, এই যে যাদের প্রথম অক্ষর এই যে NAHA দিয়ে রয়েছে তাদের এইখানে কিন্তু নাম শো হবে। দেখো এইখানে যে মহাদেব রাউল, ঠিক আছে। তো এইগুলো কিন্তু এইভাবে সার্চ করে নিতে পারো, বা অন্য কোনো যদি আর কারো হয়, ধরো আমি একটা এই নামে কিন্তু কেউ নেই। আচ্ছা, এবার যদি আমি শেখ দিয়ে লিখি, লেখার পর অল ক্লিক করি, এবার শেখ দিয়ে যতগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে শো হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের পুরো নামটাও লিখে সার্চ করতে পারো। আমি যদি একটা নাম লিখি, তো এই যে মহাদেব রাউল, এটা লিখলাম, এই নামে কিন্তু একজনই রয়েছে, ঠিক আছে, তাই একটাই নাম হয়েছে। তো তোমাদের নাম যখন যেটা হবে সেটা লেখার পরে ফাইন্ড অল ক্লিক করে দিলে কিন্তু ওটা অটোমেটিকভাবে চলে আসবে। তো এইখান থেকে তোমাদের নাম কিন্তু খুব ভালোভাবে খুঁজতে পারবে। ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিও।